শ্রী রামকৃষ্ণ কথামৃতের পরবর্তী অংশ চতুর্থ পরিচ্ছেদ জন্মোৎসবে ভক্ত সঙ্গে সন্ন্যাসীর কঠিন নিয়ম বেলা প্রায় সাড়ে আটটা বা নয়টা ঠাকুর আজ অবগাহন করিয়া গঙ্গায় স্নান করিলেন না শরীর তত ভালো নয় তাহার স্নান করিবার জল এই পূর্বোক্ত বারান্দায় কলসি করিয়া আনা হইল ঠাকুর স্নান করিতেছেন ভক্তেরা স্নান করাইয়া দিল ঠাকুর স্নান করিতে করিতে বলিলেন এক ঘটি জল আলাদা করে রেখে দেয় শেষে ওই ঘটি জল মাথায় দিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ আজ বড় সাবধান এক ঘটি জলের বেশি মাথায় দিলেন না স্নানান্তে মধুর কণ্ঠে ভগবানের নাম করিতেছেন শুদ্ধ বস্ত্র পরিধান করিয়া দুই একটি ভক্ত সঙ্গে দক্ষিণাস্য হইয়া কালীবাড়ির পাকা উঠানের মধ্য দিয়া মা কালীর মন্দিরের অভিমুখে যাইতেছেন মুখে অবিরত নাম উচ্চারণ করিতেছেন দৃষ্টি ফেল ফেলে ডিমে যখন তা দেয় পাখির দৃষ্টি যেরূপ হয় মা কালীর মন্দিরে গিয়া প্রণাম ও পূজা করিলেন পূজার নিয়ম নয় গন্ধপুষ্প কখনো মায়ের চরণ দিতেছেন কখনও বা নিজের মস্তকে ধারণ করিতেছেন অবশেষে মায়ের নির্মাল্য মস্তকে ধারণ করিয়া ভবনাথকে বলতেছেন ডাব ডাবড়ে মার প্রসাদই ডাব আবার পাকা উঠানের পদ দিয়া নিজের ঘরের দিকে আসতেছেন সঙ্গে মাস্টার ভবনাথ ভবনাথের হাতে ডাব রাস্তার ডান দিকে শ্রী শ্রী রাধাকান্তের মন্দির ঠাকুর বলতেছেন বিষ্ণুঘর এই যুগল রূপ দর্শন করিয়া ভূমিষ্ঠ হইয়া প্রণাম করিলেন আবার বামপার্শ্বে দ্বাদশ শিব মন্দির সদা শিবকে উদ্দেশ্যে উদ্দেশ্যে প্রণাম করিতে লাগিলেন ঠাকুর এইবার ঘরে আসিয়া পৌঁছিলেন দেখিলেন আরও ভক্তের সমাগম হইয়াছে রাম নিত্যগোপাল কেদার চাট কেদার চাটুর্যে ইত্যাদি অনেকে আসিয়াছেন তাহার সকলে তাকে ভূমিস্থা প্রণাম করিলেন ঠাকুরও তাহাদের কুশল প্রশ্ন করিলেন ঠাকুর নিত্যগোপালকে দেখিয়া বলতেছেন তুই কিছু খাবি ভক্তটির তখন বালক ভাব তিনি বিবাহ করেন নাই বয়স তেইশ চব্বিশ হবে সর্বদাই রাজ্যে বাস করেন ঠাকুরের কাছে কখনও একাকী কখনো রামের সঙ্গে প্রায় আসেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহার ভাব অবস্থা দেখিয়া তাহাকে স্নেহ করেন তাহার পরমহংস অবস্থা একথা ঠাকুর মাঝে মাঝে বলেন তাই তাহাকে গোপালের ন্যায় দেখিতেছেন ভক্তটি বললেন খাবো কথাগুলি ঠিক বালকের ন্যায় গোপালকে উপদেশ ত্যাগীর নারী সঙ্গ একেবারে নিষেধ খাওয়ার পর ঠাকুর গঙ্গার উপর ঘরের গঙ্গার উপর ঘরের পশ্চিম ধারে গোল বারান্দিতে বারান্দাটিতে তাকে লইয়া চলিলেন ও তাহার সহিত আলাপ করিতে লাগিলেন একটি স্ত্রীলোক পরম ভক্ত বয়স একত্রিশ বত্রিশ হইবে ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে প্রায় আসেন ও তাহাকে সাতই ভক্তি করেন সেই স্ত্রীলোকটি ওই ভক্তটির অদ্ভুত অবস্থা দেখিয়া তাহাকে সন্তানের ন্যায় স্নেহ করেন ও তাহাকে প্রায় নিজের আলোয় লয়ে যান শ্রীরামকৃষ্ণ ভক্তটির প্রতি সেখানে কি তুই যাস নিত্যগোপাল বালকেনে হ্যাঁ যায় নিয়ে যায় শ্রীরামকৃষ্ণ ওরে সাধু সাবধান এক আধবার যাবি বেশি যাস নে পড়ে যাবি কামিনী কাঞ্চনী মায়া সাধুর মেয়ে মানুষ থেকে অনেক দূরে থাকতে হয় ওখানে সকলে ডুবে যায় ওখানে ব্রহ্মা বিষ্ণু পড়ে খাচ্ছে খাবি ভক্তটি সমস্ত শুনিলেন মাস্টার স্বগত মনে মনে বলছেন কি আশ্চর্য এই ভক্তটির পরমহংস অবস্থা ঠাকুর মাঝে মাঝে বলেন এমন উচ্চ অবস্থা সত্ত্বেও কি ইহার বিপদের সম্ভাবনা সাধুর পক্ষে ঠাকুর কি কঠিন নিয়মই করিলেন মেয়েদের সঙ্গে মাখামাখি করিলে সাধুর পতন হইবার সম্ভাবনা এই উচ্চ আদর্শ না থাকিলে জীবের উদ্ধারই বা কীরূপে হইবে স্ত্রীলোকটি তো ভক্তিমতী তবু ভয় এখন বুঝিলাম শ্রী চৈতন্য ছোট্ট হরিদাসের উপর কেন অত কঠিন শাসন করিয়াছিলেন মহাপ্রভুর বারণ সত্ত্বেও হরিদাস একজন ভক্ত বিধবার সহিত আলাপ করিয়াছিলেন কিন্তু হরিদাস যে সন্ন্যাসী তাই মহাপ্রভু তাকে ত্যাগ করিলেন কী শাসন সন্ন্যাসীর কী কঠিন নিয়ম আর এই ভক্তটির উপর ঠাকুর শ্রীরামকৃষ্ণের কি ভালোবাসা পাঁচে উত্তরকালে তাহার কোনো বিপদ হয় তাড়াতাড়ি পূর্ব হইতেই সাবধান করিতেছেন ভক্তেরা অবাক সাধু সাবধান ভক্তেরা এই মেঘগম্ভীর ধ্বনি শুনিতেছেন সাধু সাবধান